আর এখানে যে ঘাসের জায়গা না।
তো ঘাস হয়নি।
আর এই কাকার পাল্লায় পড়ে আমি যা জীবনে খাইনি। পাশে আর একটা রাক্ষস বসে আছে, এই যে দেখুন হুগলির রাক্ষস।
ওই রাগ করে
শুভ সকাল বন্ধুরা। আর সকালবেলা উঠে দেখুন এই যে কি কাজ করছি। সকালবেলা উঠে গোয়াল ঘরটা পরিষ্কার করে নেব। বন্ধুরা, আর গ্রাম বাংলায় কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে গরু আছে। আর সকালে উঠেই কিন্তু এই কাজগুলো সবার করতে হয়। ভিডিও আর কি করব, ভিউ হচ্ছে না বলে আর ভিডিও করতে একদমই ভালো লাগে না। তবুও মনে হয় ভিডিওটা করে রাখি, স্মৃতি হিসাবে থেকে যাবে। যেদিন আমি থাকবো না সেদিন পরিবারের সবাই তো দেখতে পাবে। যেমন ঠাকুর দাদা ঠাকুরমা সবাই কিন্তু আজ আমাদের মাঝে নেই, কিন্তু মনে হয় যে যদি একটু স্মৃতি হিসাবে ভিডিও করে রাখতে পারতাম, তখন তো আর ভিডিও করতাম না, তাহলে দেখতে পারতাম যে আমার ঠাকুর দাদা ঠাকুরমা কি করতো। আমার এই কাকার পাল্লায় পড়ে আমি যা জীবনে খাইনি আর ছুঁইনি সেই মাংস আজকে রান্না করতে হচ্ছে, সেই জন্য নাকে মুখে ডাব বেঁধে নিয়েছি। কাকার হাত দিয়ে সব মশলা মাখিয়ে নেবো, আমি শুধু একটু খুন্তি দিয়ে ঘুটে দেবো। আর এই যে দেখুন সকালবেলা কি নিয়ে এসছে, আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু এই কাকা খাবে আর বিপ্লব খাবে।
এ চামচ টামচ যেন আমার গায়ে লাগে না।
তোর মুই লাগাই দেবো তেল।
ওই মুখে দেবা
কি
মুখে ডাব বান্ধা ওই না।
ও দিলি শিকার জানতিতে, শিকারও খদি খায়, ভালো বাড়ি আনতে না তো খদি খায় ও বাজারে।
হুম
শেখর শেখর দাদু খায়।
কেউ উঠল না,
মা খাও মা খাও।
খালি বিপ্লব বিশালটা একটু খায়।
তো তোমাদের তো বিয়ের নেমন্তন্ন আসছে, যাবো না? কে কে যাবা?
যাবে মায়দা বোমা এটা এটা
তুমি একা?
আমি যাব,
ও তাহলে তিথিও যাচ্ছ? তিথি?
আমি গেলি তো আমার সাথে অনেক টিম আছে,
ওরা কেউ যাবে।
হ্যাঁ, পিসি যদি যায়, তিশা, তিথি আর ওয়াঙ্কিত।
আমি গেলি
এই যে এই এই দিয়ে যাবে, এই দিয়ে নিয়ে যাচ্ছে মানা করেছি এইদিকে।
ওয়াঙ্কিত তো পিছনে
খাসি ভেড়াও কিন্তু আমি খাই না, কিন্তু সব কিছু রান্না করে দিতে পারি, কিন্তু এইটা একেবারে অসহ্য জিনিস। আর যারা খায়, যাদের ইচ্ছা হয় তারা খায়, কিন্তু আমাদের ফ্যামিলিতে এখনো কোনো দিন এই বাড়ির উপরে তোলা হয়নি, এই প্রথমবার তুলেছে আমার এই কাকার জন্য। কাকা খুব ভালো খায়, তা কাকা অনেকদিন থেকে বলছে,
তোর শিটকুনি বার করে এইটা দোকানে তোর কালে
তাই আজকে আনতে হলো।
আকাশকে বাদ দিয়ে যা।
তা কি করা যাবে, কাকা যখন খাবে অবশ্যই রান্না করে দিতে হবে।
তুই কি করবি?
আমি তেল দিয়ে নেই,
তুই খাবি না আতুরের বাড়ি খাবি?
ওই গরমটা আমি দিয়ে দিলে মা মানে
বাড়িতে খেয়ে আইছি।
মাখানো লাগবে না, তুমি এইভাবে দিয়ে দেবা, আস্তে আস্তে দাও।
ওই আগে
আরে
তিরিশা, তুই এই মাংস খাস না?
না।
তা কি ঘেরান শুকছিস?
ওর গালে লাগাই দেবো মানে
জানিস তো ঘেরানে না অর্ধ ভোজনাং, এই ঘেরান শোকা মানে অর্ধেক খাওয়া হয়ে যাবে।
তোর গালে আগে
তোমার হালকা
এটা মার আছে, সব দিয়ে মার থাকবে।
বন্ধুরা আমরা চলে এসেছি বেড কভার কিনতে।
নতুন জিনিসের নতুন শাড়ি কিনতে হলে মার থাকে না।
হালকা।
কত করে?
একশো টাকা,
জোড়া দুশো।
দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। এটা কাটি দেবো একবারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ উঠলে না কেটে দেবো। মাসে বিশ হাজার টাকা দেবেন বলেন,
তোমার না।
ভালো করে কাটো, নাহলে এবড়ো খাবড়ো না হয়।
তাহলে তোমরা কেটে নাও।
তুমি দাও, কাটি দাও। তুমি কাটো, এরকম করবে না।
আমাদের চুল যেটা আছে চুল বরাবর হবে সমান, আর তোমরা কাটবা উল্টা পাল্টা করে কেটে দেবা।
হ্যাঁ, ওদের একটা অভ্যাস হয়ে গেছে না কাটে।
আমরা রুলকে রুল,
আর আর একটা লোক হলো সেই এবড়ো খাবড়ো করে এদিক ওদিক তেরা বেঁকা হয়েছে।
ও লোক টেরা মানে সেই জন্য টেরাটা মানে
টেহারা লোক টেহারা হয়েছে।
নাও
তোর
বন্ধুরা, এই যে এই বেড কভারটা কিনেছি।
আর বন্ধুরা, এর থেকে যে এত পরিমাণে তেল বের হয় সেটা তো আমার জানা ছিল না। আর তেলও একটু বেশি দিয়েছিলাম, দেখুন কত পরিমাণে তেলও হয়েছে। কি আর করা যাবে, এই তেলটা তো আর ফেলেও দেওয়া যাবে না। আর জল দিয়ে একটু কষা কষা টাইপের করবো। কিন্তু সমস্ত মশলা দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়েছি, একসাথে কষিয়ে এবার নামিয়ে নেবো। দাও,
জান না দে
গরম কিন্তু,
বাবা
নুন বেশি গেল।
ঠিক আছে। জায়গা আর এখানে যে ঘাসের জায়গা না, এখানে ঘাসের জায়গা না।
তো ঘাস হয়নি হয়নি
ও খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে মাংসটা।
আর ঘরে ঘরে খেতে গোসাই।
ও পটেন তেলটা গোটাই একবারে তাড়াই বের করে দিবে।
ওরে একটা গোসা গোসার একটা দিয়েছে এক পিস। ও ও মেদা, ওটা ঘরে নিয়ে গেলে হবে না।
না না, সেটা ঠিক হলো।
বন্ধুরা একটু গরম আছে মাংসটা, আও একদম পুরো বদি।
ওই তো ওটা কি করতে ওই লবণটা দে না,
তরকারিতে যত লবণ হোক কাঁচা লবণ খাবেই।
আমার লবণ না খেলে
বিপুলে তোর পাতে দুটো শুকনো ভাত দে,
কোথায় যাচ্ছ? Phone off.
ভাইপো খাবে না কেন? মাংস ভাত মাংসতে খাবি
ঝোল দেবো বৌদি?
অল্প টুকুন তার বিপুলে তোর পাতে দুটো শুকনো ভাত
খাবি নাকি?
কেন খাবি?
দে, খাবে।
হ্যাঁ
না, মাংস খেতে হবে না।
খালি খাতে চলে খাও।
ইচ্ছে করে খাই তো খাবে, না খায় আর না।
বন্ধুরা এই যে এই পাশে আর একটা রাক্ষস বসে আছে, এই যে দেখুন হুগলির রাক্ষস।
কি?
ওই রাগ করতে তো বলছে। ওর একটা মাটি দিই,
না না
ওগুলো দাদুর জন্য রেখে দে, দাদু পরে খাবে।
এই মাটি দুই পিস বানাই না দিচ্ছি
ওর একটা দিচ্ছি।
দেখলি নে গোলা পেন্সিল করে না, আমি বোধে বেশি খেতে
কাকা কেমন হয়েছে বলো?
ভালো।
পারি না। কেন নিয়েছে তো?
আমার
হুম,
ঝালটা ঠিক আছে, লবণটা খালে
নিয়েছে তো খালি।
তোমার তো লবণ লাগে সবেতে।
আমাদের লবণ ঠিক আছে।
আমার একটু লবণ
আর দেবো মাংস না পরে খাওয়া?
ওই আমি এর আগে নেবে না।
এ খা, ভাত দেবো?
আর নেবি?
কাকা আমাদের জন্য পোল্ট্রি আনতে।
ও
উড়িষ্যা
ওই মাটিতে
খাবি না?
না, তুই পোল্ট্রি আনবি।
ওই চিংড়ি মাছ খাও,
তোদের জন্য আবার পোলট্রি?
পোলট্রি হবে না, এই খালি খাও না হবে না।
এই এই যে খাবে খাবে, না খাবে না খাবে।
হ্যাঁ,
চিংড়ি মাছ
এদের এই খাবাই বাইরে বের করে দিচ্ছে, আর এক সপ্তাহ ঘরের ভিতর ঢুকতে দেবো না।
তা পিসিও তো রান্না করেছে, পিসির তো মোটা ঢোকা যাবে না।
পিসির ঘেরান এখনো নাকের ভিতরে যায়নি।
এখনো ওই।
ওই কথা রাখো।
বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখাচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। মাংসের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে।